মমতা বন্দ্যোপাধ্যায় তার দীর্ঘ রাজনৈতিক জীবনে এবং বিশেষ করে মুখ্যমন্ত্রীর আসনে বসার পর গত ১৩ বছর
ম্যাসকট স্পিন কন্ট্রোল ল্যাবের পরীক্ষায় এটি প্রমাণিত। কেয়াসেট আলোপেক্স পেন্টা অ্যাক্টিভ নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে।
কেয়াশেঠ আলোপেক্স পেন্টা অ্যাক্টিভ 10 হেয়ার ফল প্রবলেমের একমাত্র সলিউশন।
একের পর এক হুমকি দিয়ে এসছে। কখনো যিনি যখন এ রাজ্যের প্রধান বিরোধী দলের দায়িত্বে থেকেছেন সরাসরি তাকে নাম করে, সূর্যকান্ত মিশ্রর ক্ষেত্রেই ঘটেছিল, তাকে এবং তার পরিবারকে সরাসরি সিআইডি তদন্তের আওতায় নিয়ে আসার আগে মমতা বন্দ্যোপাধ্যায় একটা প্রকাশ্য মঞ্চ থেকে হুমকি দিয়ে বলেছিলেন, দেখবেন আপনাদের বাড়িতে পুলিশ ঢোকাবো, কেমন লাগে? ঠিক সেই কায়দায় একের পর এক ঘটনা পরম্পরা এড়িয়েছে। সূর্যকান্ত মিশ্রের পর আজ ইদানিং এখন শুভেন্দু অধিকারী। নাম আনুন বা না আনুন, যে নামেই ডাকুন, যে বিকৃতিতেই ডাকুন, হুমকি কিছু কম দেননি। কিন্তু শুধুমাত্র শুভেন্দু অধিকারী, সূর্যকান্ত মিশ্ররা যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের হুমকির একমাত্র লক্ষ্য হতেন তাহলে একটা কথা ছিল। তার হুমকির লক্ষ্য সিবিআই, এনআইএ, বিএসএফ, যে কোনো কেন্দ্রীয় বাহিনী, দেশের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, অন্য রাজ্যের মুখ্যমন্ত্রী কে নন। আর ঠিক সেই অভ্যাসেই বারবার তিনি হুমকি দেন, সম্প্রতিও দিয়েছেন সরাসরি পশ্চিমবঙ্গে আগুন লাগালে গোটা দেশে আগুন লাগানোর হুমকি। প্রথমে বলেছেন এখানে আগুন লাগলে কেউ ছাড় পাবেন না, তারপরেই বলেছেন সারা দেশে আগুন জ্বলবে, নাম করে করে রাজ্য ধরে ধরে বলেছেন। একটা দুটো এফআইআর হয়েছে, কিন্তু মুখ্যমন্ত্রী জানেন, মুখ্যমন্ত্রী বলেই হয়তো তার কিছুটা বাড়তি রক্ষা কবচ আছে। অতএব অভ্যেসবশতই একটা হুমকি দিয়ে ফেলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু এই হুমকির যে ভয়ঙ্কর ফল হবে সেটা সম্ভবত আন্দাজ করতে পারেনি, তার কারণ তার রাজনৈতিক অভ্যাস, তিনি যে হুমকি দিয়ে অভ্যস্ত, আর তার হুমকির পরে একটাও ডায়েরি হবে না, এফআইআর হবে না, পুলিশ জিজ্ঞাসাবাদ করবে না, এমনকি তার হুমকির পরে সরাসরি শীতলকুচিতে গুলি চালানোর মতো পরিস্থিতি তৈরি হলে কেন্দ্রীয় বাহিনী আক্রান্ত হলেও তাকে কোনোদিন কেউ জিজ্ঞাসাবাদ করতে ডাকবে না। এগুলোই সম্ভবত বারবার তাকে উৎসাহিত করেছে আর একটা হুমকি দিতে, আরও একবার হুমকি দিতে। কিন্তু হুমকি দিতে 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 মমতা বন্দ্যোপাধ্যায় বোধহয় ভুলে গিয়েছিলেন এই পৃথিবীতে অন্য অনেক কিছু তৈরি করা গেলেও মানব সম্পদের একটি বিশেষ গুণ ডাক্তার, চিকিৎসক ইচ্ছে করলেই তৈরি করা যায় না। সত্যযুগ তো আর নেই। আর মমতা বন্দ্যোপাধ্যায় মুনি ঋষি নন যে সাধনা বলে এক মুঠো বালি থেকে হঠাৎ একটা চিকিৎসক বানিয়ে দেবেন।
ওটা বানাতে বিস্তর পড়াশোনা লাগে, সরকারি খরচ লাগে এবং দীর্ঘ মেয়াদি পড়াশোনা লাগে। অতএব মমতা বন্দ্যোপাধ্যায় যে হুমকি দিয়ে ফেলেছেন আর তার পরিপ্রেক্ষিতে চিকিৎসকরা যে সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, যদি সত্যিই মমতা বন্দ্যোপাধ্যায় যেমন হুমকি দিচ্ছেন, দয়া দাক্ষিণ্য করে নাকি তিনি ডাক্তারদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন না, তাদের কেরিয়ার বরবাদ হয়ে যাওয়ার দুঃখে ডাক্তারদের পাল্টা হুঁশিয়ারি, হুঙ্কার, ক্ষমতা থাকলে ব্যবস্থা নিন। যে কোনো প্রশাসনিক ব্যবস্থা যে কোনো একজন চিকিৎসকের বিরুদ্ধে হলে গণ ইস্তফা দেবেন চিকিৎসকরা। কি করবেন মুখ্যমন্ত্রী, কি করবেন স্বাস্থ্যমন্ত্রী? সারা রাজ্যের মানুষের স্বাস্থ্য ব্যবস্থা রক্ষা করবেন কিভাবে? সারা রাজ্যের মানুষের স্বাস্থ্যের প্রয়োজন মেটাবেন কিভাবে? চিকিৎসক কি রাতারাতি তৈরি করবেন? করা যায় না। তাহলে গণ ইস্তফা দিয়ে যাওয়া চিকিৎসকদের কাজে ফেরাতে কোনো আইনই তো কাজে লাগাতে পারবেন না। উপায়? প্যাচে পড়েছেন মমতা, বড়সড় প্যাচ, যে প্যাচ থেকে কোন পথে বেরোবেন এখনো পর্যন্ত খুঁজে পাননি বলে বিশ্বাস। গোদের উপর বিস্ফোরা এই চিকিৎসকরা এবার ঠিক করেছেন সরাসরি লালবাজার অভিযানে যাবেন। এতদিন ধরে মুখোশ এঁটে তৃণমূল কংগ্রেস নেত্রী এবং তার দল বারবার বোঝানোর চেষ্টা করছিলেন তারা রাজনীতির বিরুদ্ধে, অভয়ার বিচার চেয়ে যারা পথে নামছেন তাদের বিরুদ্ধে নন, চিকিৎসকদের বিরুদ্ধে তো একেবারেই নন। চিকিৎসকদের সব দাবির সঙ্গে তিনি একমত। আমি আপনাদের কয়েকদিন আগে বলেছিলাম, এমন দিন আসছে না তো মূর্তির মাঠে সাধারণ মানুষের সঙ্গে পা মেলাতে হবে, বলতে হবে দড়ি ধরে মারো টান। আপাতত সাধারণ মানুষের প্রশ্ন সরিয়ে রাখছি, কিন্তু চিকিৎসকরা যদি লালবাজারে যান পুলিশ কমিশনারের পদত্যাগের দাবি নিয়ে, সেদিনকে মমতা বন্দ্যোপাধ্যায় পা না মেলান, মুখে তো বলতে হবে চিকিৎসকদের দাবিকে সমর্থন করছে, তাদের এই আন্দোলনে তার পূর্ণ সহানুভূতি আছে। 3রা সেপ্টেম্বর এ রাজ্যের পুলিশ মন্ত্রীর রাজধানীর পুলিশ কমিশনারেটে অভিযান করছেন চিকিৎসকরা। পুলিশ কমিশনার যে দুর্বিনীত গোয়েল rg kar মেডিকেল কলেজ হাসপাতালে অভয়ার খুন এবং ধর্ষণের তদন্তে ধামাচাপা দিতে যথাসম্ভব করার পর হারমাদ দিয়ে হাসপাতালে আক্রমণ চালানোর সুচারু চিত্রনাট্য রূপায়িত করে আপাতত দূরে বসে পায়ের উপর পা তুলে মজা দেখছেন, ঠিক যেমনটা কামদুনির অপরাধীদের প্রমাণের অভাব তৈরি করে ছেড়ে দেওয়ার মাধ্যমে দেখেছেন। আপাতত মজা দেখছেন, সুযোগ খুঁজছেন কবে তার কৃতকর্মের সুযোগ নিয়ে তার মনিব বলতে পারবেন এই তো সিবিআই কিছুই করতে পারল না। কিন্তু সেই গোয়েলেরই, সেই দুর্বিনীত গোয়েলেরই পদত্যাগ চেয়ে চিকিৎসকরা পথে নামছে। এবার তো মুখ আর মুখোশের দ্বন্দ্ব মেটাতে হবে। মুখ্যমন্ত্রীকে বলতে হবে তিনি চিকিৎসকদের এই দাবিটা সমর্থন করেন কিনা। আর তার আগে বলতে হবে, আগুন নিয়ে খেলতে খেলতে হুমকি নিয়ে খেলতে খেলতে তিনি আসলে খেলার মাঠের বাইরে বেরিয়ে গেছেন কিনা, খেলাটা কি আদৌ আর তার হাতে আছে? এ বাংলার যাবতীয় খেলার তিনি পক্ষ, তিনি প্রতিপক্ষ, তিনিই রেফারি, তিনিই লাইন্সম্যান ছিলেন বরাবর। এই মুহূর্তে ও রেফারি লাইন্সম্যান তো ছেড়ে দিলাম, আপাতত দর্শক আসনের বেশি এগোতেই পারছেন না মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলবেন? স্বখাত সলিলে, নিজের জোরে, নিজের কাজের জেরে, যাই বলুন, যে নামেই ডাকুন, আমার মতে স্রেফ অভ্যাস, অভ্যাসের হুমকি আর হুমকির অভ্যাস। কিছু নমুনা রাখলাম আপনাদের জন্য। হঠাৎ বলে ফেলেননি, এটাকে বলা হয় প্রতিবর্ত ক্রিয়া। রুশ বিজ্ঞানী বহুদিন আগে আবিষ্কার করে গিয়েছিলেন, সব প্রাণীর ক্ষেত্রেই হয়, মানুষও ব্যতিক্রম নয়। আর সে মানুষ যদি ১৩ বছরের মুখ্যমন্ত্রী হয় আর হুমকি দেওয়ার অভ্যাস যদি সে রীতিমতো বারবার পরীক্ষা করতে করতে উত্তীর্ণ হয়ে গিয়ে থাকে, তাহলে দেবেন বই কি? একবার, দুবার, তিনবার, ১০ বার মমতা বন্দ্যোপাধ্যায়ের হুমকি।
বিরুদ্ধে এফআইআর করি, তার ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাবে, সে আর কোথাও চান্স পাবে না, পাসপোর্ট পাবে না, ভিসা পাবে না। যদি কারোর বিরুদ্ধে লিগালি অ্যাকশন নিই, সে মনে রাখবেন তার জীবনটা পুরো নষ্ট হয়ে যাবে। মোদিবাবু, আপনার পার্টিকে দিয়ে আগুন লাগাচ্ছেন, মনে রাখবেন বাংলায় যদি আগুন লাগান আসামও থেমে থাকবে না, নর্থ ইস্টও থেমে থাকবে না, উত্তরপ্রদেশও থেমে থাকবে না, বিহারও থেমে থাকবে না, ঝাড়খণ্ডও থেমে থাকবে না, উড়িষ্যাও থেমে থাকবে না, আর দিল্লিও থেমে থাকবে না। আমরা বলেছিলাম বদল চাই, বদলা নয়। আজ বলছি ও কথা নয়, আজ বলছি যেটা করার দরকার সেটা আপনারা ভালো বুঝে করবেন। মা বোনেরা, বহিরাগত গুন্ডারা এসে ধমকালে ইলেকশনের আগে হাতা খুন্তি নিয়ে ধরবেন। বাংলা যেন বাংলায় থাকে এটা দেখবেন, বাংলা যেন গুজরাট দখল করতে না পারে, দিল্লির দুই গুন্ডার হাতে বাংলা যাবে না। জুন কা বাদ हम चुन चुन के सबको हम अरेस्ट करेंगे, जेल में ले जाएंगे। आप चुन चुन के पहले आपको बीजेपी चोर को पकड़ाओ। আর মানুষ যখন প্রতিবাদ করছে এনআইএ কে ঢুকিয়ে দিচ্ছে। মেয়েরা কি করে বুঝবে বাইরে থেকে যদি কেউ হামলা করতে আসে? মা বোনেরা প্রতিবাদ করলো, তাদের বিরুদ্ধে ডায়েরি করে দিয়েছে। টাকা দেব আমরা, জমি দেবো আমরা, মেনটেনেন্স করব আমরা, আর তোমরা বিজ্ঞাপন করবে আর মিথ্যে কথা বলবে আর ছলনা করবে, এটা হতে পারে না। होम मिनिस्टर आके कहते हैं सबको हम झुला के रख देगा। किसको झुला के रख देगा? ऐसा बात कर रहे हैं जैसे आप 543 में आप 1043 सीट आपको मिल गया, ऐसा बात आप कर रहे हैं। इतना जल्दीबाजी मत करो, इतना सोजा गेम नहीं है। ওরা যদি চারজনকে আমার জেলে রাখে, আমি তাহলে সিদ্ধান্ত নিচ্ছি তাদের বিরুদ্ধে যা কেস আছে আমি 8 জনকে জেলে ভরবো।
সমস্যাটা এখানে, উনি 4-এর বদলে 8 জনকে জেলে ভরতে হুমকি দিতে অভ্যস্ত এবং কখনো সখনো একবারে 8 না হলেও অন্তত দুজনকে যে এমন পাল্টা হুমকিতে সত্যি সত্যি জেলে পাঠাননি তাও নয়। কিন্তু চিকিৎসকদের জেলে পাঠিয়েও চিকিৎসা হবে না, ইস্তফা দিলেও চিকিৎসা হবে না। ব্যাপারটা অনেকটা হুকোমুখো হ্যাংলার মতো। কোনো এক মাছি তার দুই লেজের মাছামাছি বসেছে, ভেবে দেখি একই দায় কোন লেজে মারি তাই দুটি বই লেজ মোর নাই রে। এক অভ্যাস আর হুমকি, হুমকির অভ্যাস, অভ্যাসের হুমকি, এই অভ্যাসে শেষ পর্যন্ত আগুন নিয়ে খেলা হয়ে গেছে। আমার আজকের প্রথম অগ্নিবাণ, জনতার কাঠগড়ায় মমতা। এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া আর কেউ নন। বিশ্বাস করুন, সন্দীপ ঘোষ, বিনীত গোয়েল, গোটা রাজ্যের মানুষ বুঝে গিয়েছেন আসলে আসলে আরজিকর কাণ্ড, ভবিষ্যতের অভয়াদের সুরক্ষা, ভবিষ্যতের অভয়াদের জন্য ধর্ষকের ক্ষেত্রে চরমতম শাস্তি নিয়ে আসা, তদন্ত সেটাকে সুনিশ্চিত করা, তথ্য প্রমাণ লোপাট হবে না এটাকে নিশ্চিত করা, পুলিশ কাজ করবে এটাকে নিশ্চিত করা, rg kar মেডিকেল কলেজ হাসপাতালের মতো আর কোনো হাসপাতালে হাড়মাদি তাণ্ডব হবে না এটা নিশ্চিত করার মাঝখানে এক এবং একমাত্র পাঁচিল হয়ে দাঁড়িয়ে আছেন এ রাজ্যের যাবতীয় দুর্নীতি, পুলিশের তদন্ত, তদন্তের নামে প্রহসন, তথ্য প্রমাণ লোপাট, ধর্ষকদের আশ্রয় হয়ে দাঁড়ানো পুলিশ প্রশাসন, এই সব কিছুর মাথা মমতা বন্দ্যোপাধ্যায়। তাই কাঠগড়ায় এখন শুধুই মমতা, আর কেউ কি সত্যিই আছেন? আমার সঙ্গে উপস্থিত যারা আছেন একে একে আমার বাঁ দিক থেকে থাকবেন।